আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আশুরার দিন যেমন ছিল রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের আমল। তো চলুন আমরা জেনে নিই। মহরম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজা ওয়াজিব না মুস্তাহাব ছিল। এই ব্যাপারে ওলামায়ে কেরামের দ্বিমত রয়েছে। তবে বিশুদ্ধ মত অনুযায়ী রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজা ওয়াজিব ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর এর দিন রোজা রাখা মুস্তাহাব হয়ে গিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাহিলি সমাজে লোকেরা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার দিন রোজা রাখত। এই দিন কাবায় গিলাফ জড়ানো হতো। এরপর যখন রমজানের রোজা ফরজ হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে এই দিন রোজা রাখতে চায় সে রাখুক, যে না চায় না রাখুক। সহিহ বুখারী। এই হাদিস থেকে বোঝা যায় যে রমজানের রোজা ফরজ হওয়ার পর এই দিন রোজা রাখা মুস্তাহাব। এ দিনটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এক হাদিসে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট আমি আশা পোষণ করি যে তিনি আশুরা রোজার মাধ্যমে পূর্ববর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। জামিয়া তিরমিজি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দিন ব্যতীত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মাসকে এই মাসের রমজান তুলনায় শ্রেষ্ঠ মনে করে রোজা রেখেছেন আমার জানা নেই। সহিহ মুসলিম শরীফ। রোজা ছাড়াও এই দিনের গুরুত্বপূর্ণ একটি আমল হলো তওবা ইস্তেগফার। এ দিনে তওবা কবুল হওয়া, নিরাপত্তা এবং অদৃশ্য সাহায্য লাভ করার কথাও রয়েছে। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল, রমজানের পর আপনি কোনো মাসে রোজা রাখতে বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি রমজানের পর রোজা রাখতে চাও তাহলে মহরমের রোজা রাখো, কেননা মহরম হচ্ছে আল্লাহর মাস, আর এই মাসে এমন একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা অতীতে অনেকের তওবা কবুল করেছেন, ভবিষ্যতেও অনেকের তওবা কবুল করবেন। জামিয়া তিরমিজি শরীফের হাদিস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।